এখন আমরা আছি লোহাদী, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে এটার সাইট পরিদর্শন এখানে আসা। আমরা এখানে ভোর প্রায় আটটা বাজে, শীতের যে প্রকোপটা এটা পুরোপুরি এখানে পড়ে গেছে। কুয়াশাচ্ছন্ন দিন আজকে শুরু হয়েছে। এখানে আমাদের বেসমেন্টের কাজ চলতেছে, আপনারা দেখেন। এটা আমাদের <clears throat> বেসমেন্টের, এটা আমরা আমরা এখানে নিচে মাটি কাটার পর আমরা এখানে সোলিং ইউজ সেন্ড ফিলিং করি। তারপর আমরা এখানে সোলিং দিয়ে আমরা এখানে সিসি কাস্টিং করি। তো আপনারা অবশ্যই এইভাবে কাজ করবেন। এইভাবে কাজ করলে আমাদের কাজের যে কোয়ালিটি সেটা এখানে মেনটেন হয়। এবং আপনারা দেখেন যে প্রতিটা বেসমেন্টের রডের সাথে কিন্তু আমরা এখানে মাটাম ইউজ করেছি এবং নিচে আমরা এখানে কংক্রিটের ব্লক ইউজ করে আমরা এখানে কাজটা করতেছি। অনেকে ব্লক ব্যবহার করেন না, আপনারা ইট ব্যবহার করেন, অবশ্যই এটা কাজের মানকে খারাপ করে। অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন এবং মালিক যারা আছেন অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে ওনাকে সাথে নিয়ে কাজ করবেন, তাহলে কাজের কোয়ালিটি ঠিক থাকবে এবং কাজের স্থায়িত্বতা বাড়বে। এটাও সেম, এখানে আমাদের প্রতিটা বেসমেন্টে কিন্তু আমরা এইভাবে কাজ করার চেষ্টা করেছি, আপনারা দেখেন। তো এখানে আরেকটা বিষয় খেয়াল রাখবেন, আপনারা গর্তগুলোকে একটু বড় করার চেষ্টা করবেন। এখানে গর্তগুলোকে বড় করে সাইড দিয়ে কাট মেরে এখানে কাজ করবেন, তাহলে এই যে আপনারা দেখেন যে এখানে যে মাটি পড়ে আছে, তো সেগুলো কিন্তু এখানে পড়ার সম্ভাবনা থাকে না আর কি। বক্স করে কাজ করলে এখানে সেটা থাকে না এবং নির্দিষ্ট জায়গা থাকে, বক্সের পরিমাণটা এখানে বেশি থাকে, তো সেজন্য কিন্তু আমাদের এই কাজটা কিন্তু ভালো হয়। আপনারা দেখেন, এটা আমরা আমাদের সামনের যেই কলমটা আছে সেই কলমের ডিজাইনটা আমরা এখানে রোহিতন রিং যেটা আর কি, সেটা আমরা এখানে ইউজ করেছি। আপনারা যারা ঠিকাদার আছেন তারা বুঝবেন জিনিসটা, এবং যারা কাজ করেন। আসতেছে ও, এটা আমাদের সাইডের সাইডের যে বেসটা আছে আমাদের একদিকে এখানে সরে গেছে। যেহেতু আমাদের এই পাশে জায়গা কম, আমরা সম্পূর্ণ জায়গা নিয়ে মাটি কাটার কাজ করি, কিন্তু এখানে জায়গা কম থাকার কারণে কিন্তু এটা আমাদের সাইডে চলে গেছে। প্রতিটা কাজই কিন্তু আমরা এইভাবে করার চেষ্টা করি যেভাবে আমাদের কাজের কোয়ালিটি মেনটেন হয় এবং যেভাবে কাজ করলে আমাদের মালিক এবং মালিকের জিনিসটা মজবুত হয় এবং সাশ্রয়ী হয়। তো সেই বিষয়গুলো খেয়াল রেখে কিন্তু আমরা এখানে কাজটা করি। অবশ্যই আপনারা এটা খেয়াল রাখবেন। আরেকটা বেস এখানে আপনারা দেখেন, এটা আমাদের কাজের এরিয়া। আমরা এখানে ষোলোটা বেসমেন্টের কাজ আমরা এখানে কাস্টিং করবো ইনশাল্লাহ।
এটা ফটোকপি, এটা টাকা ধুইতো।
এটা খুবই মেনটা
এটা এটা আনা।
মেন ডান, এটা তো এটা আমাদের পিছন সাইড, এটা পিছন সাইড, এটা তো সেম এখানে রাখা হয়েছে। আমরা এখানে সেন্ড ফিলিং করি, তারপর আমরা এখানে সোলিং করি, সিসি করি এবং কংক্রিট ব্লকের উপর আমরা এখানে জালিটা এখানে সেটিং করেছি। আপনারা দেখেন, আপনারা অনেকে ভাবেন নতুন ইঞ্জিনিয়ারের মাধ্যমে কাজ করালে আপনাদের খরচ বেশি হয়, কিন্তু আসলে মিস্ত্রি তো আপনার কাজের ক্ষতি করে, ঠিক আছে? মিস্ত্রি আপনার কাজের ক্ষতি করে, কাজের খরচ কমিয়ে কিন্তু সে আপনার ক্ষতি করে। তো আমরা আসলে যেটা যেখানে দরকার সেটা আমরা সেভাবেই দেওয়ার চেষ্টা করি, সেভাবে আমরা আমাদের সিস্টেম অনুযায়ী আমরা এখানে দেওয়ার দেওয়ার চেষ্টা করি। সেম।